আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের দো পেঁয়াজা অথবা পাঙ্গাশ মাছ ভুনা। রেসিপিটা যে নামেই বলা হোক না কেন খেতে কিন্তু অসম্ভব মজা। আর এই মাছের মধ্যে কোনো রকম তেল ছিটে গন্ধ থাকবে না, আমি সেভাবেই রেসিপিটা বানিয়ে দেখাবো। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের পাঁচ টুকরো পাঙ্গাস মাছ নিয়েছি। আর মাছটাকে কিন্তু রান্না করার আগে লবণ দিয়ে একটু ধুয়ে নিতে হবে। মাছটাকে আমি ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। এখন হলুদ আর লবণের সাথে মাছগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের মধ্যে যেন কোনো রকম গন্ধ না থাকে সেই জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। এখন মাছের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই হাই ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি দুইটা সাইডেই খুব সুন্দর একটা কালার করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছটা কিন্তু এভাবে ভেজে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এখন তেল থেকে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখন প্যানের মধ্যে যেটুকু তেল রয়ে গিয়েছে এর মধ্যে আমি আরও দুই টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু কালার করে ভেজে নিতে হবে যাতে তরকারির কালারটা খুবই সুন্দর হয়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো পেস্ট। আপনারা চাইলে টাটকা টমেটো দিতে পারেন। এখন এই আদা রসুন আর টমেটো পেস্ট এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। সব শেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ এবং মরিচের গুঁড়া যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে টমেটো পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে টাটকা টমেটো ব্যবহার করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ডেকে তিন থেকে চার মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চার পাঁচ মিনিট পর দেখতে পারবেন তেলটা উপরে উঠে এসেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
এখানে আমি দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। এখন ঢাকনাটা দিয়ে ঝোলের পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোলের পানিতে বলক উঠে আসবে ঠিক সেই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি, এই পর্যায়ে সেহেতু রান্না করতে খুব বেশি সময় লাগবে না। ফ্লেভারের জন্য এখানে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে ঝোলটা ভালোভাবে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দশ থেকে বারো মিনিটের মধ্যে তরকারিটা কিন্তু রান্না করা শেষ। সব শেষে দিয়ে দিচ্ছি বেশি করে ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দেওয়ার ফলে দারুণ একটা ফ্লেভার আসে। আবারও দুই মিনিটের মতো ঢাকনাটা দিয়ে অপেক্ষা করছি, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা মাছের মধ্যে খুব ভালোভাবে চলে আসে। দেখতেই পারছেন এখন কিন্তু তরকারিটা সার্ভ করার জন্য একেবারে রেডি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।